হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তো Time Capture চ্যানেলে তোমাদের আরো একবার welcome. আজকের আমরা আছি একটা স্পেশাল জায়গায় এবং স্পেশাল একটা মেলা দেখতে। তো আগে থেকেই তোমাদেরকে বলে দিলাম যে আমরা মেলাতে এসেছি। তো আমরা কিছুদিন ধরে তোমাদেরকে আমি মেলার video ই দিচ্ছি, কারণ হচ্ছে এখন রথযাত্রা চলছে এবং rother mela প্রচুর বসেছে। তো এর আগের দিন যে তোমরা যে মেলার video টা দেখেছো সেটা আমাদের পাড়ার সামনে ছিল এবং আজকের আমরা একটু অন্য জায়গায় এসেছি। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটার নাম হলো মুকুন্দপুর এবং অভিদীপ্তা বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে তোমাদের কাছে এই ব্লগটা শুট করছি। শুধু খালি আমি একা নই, আমার সঙ্গে পিয়াও আছে। আমি জানি যে পিয়ার জন্য তোমাদের মন খারাপ হচ্ছে, তো এই যে video টা যেটা শুট করছে সেটা পিয়াই আছে। তো চলো পিয়ার সঙ্গে তোমাদের তাহলে ইন্ট্রোডিউস করি।
তো আমিও চলে এসেছি সূর্যের সাথে সাথে, দুজনে মিলে ঘুরতে বেরিয়েছি। বেরিয়ে একটু বেশ মজা লাগছে। সবার আগে তোমাদের জানিয়ে দিই, যারা আমাদের চ্যানেলে নতুন আছে তারা কিন্তু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে এবং video গুলো ভালো লাগলে অনেক অনেক লাইক শেয়ার করে দেবে। তো আজকে আমরা চলে এসেছি।
তো এখন আমরা বর্তমানে যে জায়গাটায় আছি সেই জায়গাটার নাম হলো মুকুন্দপুর এবং অভিদীপ্তা বিল্ডিং এর সামনে আমরা দাঁড়িয়ে vlog করছি।
তো আজকে আমরা এখানে এসেছি, তোমরা সবাই জানো আর অনেকেও জানো যে এখানে মেলা বসে, মানে রথ উপলক্ষে যে মেলাটা বসে সেই মেলাতে আমরা ঘুরতে এসেছি আজকে। হ্যাঁ, দুদিন ধরে মেলাতেই ঘুরে বেড়াচ্ছি, আজকেরও মেলাতে ঘুরতে এসেছি, কারণ এখনো অব্দি আমাকে কিচ্ছু কিনে দেয়নি।
ও অনেকদিন না কিচ্ছু কিনে দিইনি আপাতত, এখন মেলায় যাচ্ছি, দেখি আপাতত কিছু কিনতে পারি কিনা। এ যখন এত বড় মুখ করে বললো এবং সবার সামনে আমাকে অপমানিত হতে হলো, তার মানে তো আজকে একে কিছু না কিছু কিনে দিতেই হবে।
দিতেই হবে।
তো যাই হোক, তো আমরা
তো চলো, এখন 8টা মতো বাজে, এমনিতেও বাড়ি থেকে বেরোতে লেট হয়েছে আমাদের।
তো লেট হবে না, এ যদি এক ঘন্টা ধরে সাজুগুজু করে তো লেট তো হবে। আমি অফিস থেকে কখন চলে এসেছি, এসে আমি স্নান স্নান করে আমি একবার রেডি হয়ে ফ্রেশ আমি ঘুমিয়ে গেলাম, এক ঘন্টা ঘুমিয়ে গেলাম। ঘুমিয়ে যাওয়ার পর তারপরে দেখি মামুনি দেখি রেডি হয়েছে।
ছেলে, আমি বলি ছেলেদের অত ছেলেরা সাজতে পারে না, আর ছেলেদের সাজতে অত সময় লাগে না।
কি বল না সময়, আচ্ছা ঠিক আছে, অত কথা না বলে এমনিতে রাত হয়ে গেছে, বেশি রাত হয়ে গেলে এর মা খোঁজাখুঁজি করবে এবং আমাকে ধরে মারবে। তো বেশি না কথা বাড়িয়ে video টা ঝটপট শুরু করা যাক। তো let's start.
এই নিয়ে আমি 2 বছর এলাম এই মেলাতে। গত বছর আসিনি, তবে তার আগের বছর এসেছিলাম, আর এই বছর বেশ মজা লাগে জানো তো। এখানে আসলে প্রচুর ভিড় হয় আর খুব আনন্দ মজা হয়। বন্ধু বান্ধব ফ্যামিলি সবার সঙ্গে এলে আরো যেন বেশি মজা লাগে। আমরা যেহেতু দুজন এসেছি, তবে আমরা দুজনেই যাই জানো তো, যেখানে যাই আমরা একে অপরের সঙ্গেই সময় কাটাতে বেশি ভালোবাসি। চলো সূর্যকে জিজ্ঞাসা করি দোলনাগুলো চড়বে কিনা। তো এগুলো চড়বে?
মাথা খারাপ আছে, এগুলো চলবে, এগুলো আমরা কেন চলবে, এগুলো তো পাগলরা চলে এগুলো। এই এত এত উঁচু উঁচু দোলনা চললে আমার তো এগুলো ভীষণ এমনিতেই ভয় লাগে। আর তুমি কি চড়বে নাকি?
না না বাবা না, আমার কোনো দরকারই নেই এখানে চড়ার এগুলো।
চলো তুমি দুজনে একসঙ্গে গিয়ে চড়ি, কি বলো? হ্যাঁ চলো তাহলে ওই দুটো ওইগুলো আছে।
না,
ইচ্ছে তো আছে ওকে নিয়ে এইগুলো চড়ার, ও আপাতত রাজি হচ্ছে না, কারণ আপাতত ইচ্ছা ছিল যে ওকে নিয়ে এইগুলো চড়ার, বিশেষ করে ওই নাগরদোল্লা চড়ার ইচ্ছা ছিল। তো আপাতত ও এখন ভয় পাচ্ছে, প্রিয়া একটুখানি ভয় পায়, তো যার জন্য প্রিয়ারই কারণে আমি এগুলো চড়তে পারছি না আপাতত, কারণ ও এসবে অনেক কিছুতে ভয় পায়। ইচ্ছা ছিল নাগরদোল্লা চড়া এবং ওখানে ওই কি একটা আছে, কি নাম আছে ওখানে, যাই হোক যা হোক একটা কিছু আছে, ভেবেছিলাম দুজন মিলে চড়বো। আপাতত প্রিয়া অনেক ভয় পায় এসব জিনিসগুলোতে, তাই আর উঠছি না। তো মেলাতে আর কি কি আছে সেগুলো তোমাদেরকে দেখাই ঘুরিয়ে, চলো।
মেলাটা ঘোরার আগে আমার প্রচন্ড জোর খিদে পেয়েছিল জানো তো, অনেকটা রাস্তা হেঁটে এসেছি, সেই দুপুরবেলার খাওয়া। আর সামনেই ঘুগনি বিক্রি হচ্ছিল, ঘুগনি খেতে বেশ ভালো লাগে জানো তো। মেলায় এলাম, ঘুগনি ফুচকা যদি না খাই তাহলে মেলায় আসার মজাইটা কি হলো। তো আমি এখানে দু প্লেট ঘুগনি নিয়ে নিয়েছি, আর 30 টাকা করে প্লেট নিয়েছে জানো তো। আর এখানে আমি ভয়েস ওভার এই জন্য দিচ্ছি কারণ ওখানে আমি কথা বলতে পারিনি সেই কারণে। আর ঘুগনিটা বেশ ভালো খেতে ছিল, একেই তো গরম, তার মধ্যে এই ঘুগনিটাও গরম, একদম ঘেমে নিয়ে একাকার হয়ে গেছিলাম। খাওয়া দাওয়া করার পর আশেপাশটা ঘুরবো আর ঘুরে ঘুরে তোমাদেরও দেখাবো। সামনে দেখেছো ওই আমার পেছনের সাইডে ওরা কেমন ট্যাটু পরছিল, আমার তো দেখেই কিরকম ভয় লাগছে। আর সামনে দেখো একে একে তোমাদের সবটা দেখিয়ে দিই। এখানে কাপ প্লেটের দোকান আছে, আর কাপ প্লেট আমাদের ঘরে প্রচুর আছে, এলোমেলো হয়ে থাকে বলে আমি আর বেশি কিছু কিনতে গেলাম না জানো তো। এই কালো রঙের বাটিগুলো আর সাদা রঙের বাটিগুলো বেশ ভালো লাগছিল, প্রায় 80 টাকা করে বলছিল এক একটা, সেই জন্য আর নিলাম না জানো তো। বেকার নিয়ে যাব, ঘরে সেই পড়ে পড়ে থাকবে। আমরা আবার ঘরে ওই স্টিলের বাটিতেই বেশি খেতে ভালোবাসি, লোকজন এলে এই ধরনের জিনিসগুলো প্রচুর আছে, সেই জন্য আর কিনলাম না। তো যাকে চলো একটু কানের দুল কিনি। অনেকদিন ধরে ভাবছি, আগের বারে মেলায় গিয়েছিলাম কানের দুল কেনা হয়নি, ঘুরে ঘুরে চলে এসেছি। আজকে ভাবলাম একটা কিনেই ছাড়বো, যেহেতু সূর্য বলেইছে আমাকে কিনে দেবে, তো চলো এই দুলটাই কিনে নিলাম।
তো যাই হোক, আমি আপাতত একটা কানের দুল কিনেছি। আর ঘুগনির দোকানের সামনে এত গানের আওয়াজ হচ্ছিল, যেহেতু কপিরাইট চলে আসবে সেই কারণে আর কথা বলিনি।
তো আজকের ভিডিওতে মনে হচ্ছে খুব একটা কথা বলতে পারবো না, কারণ এখানে গান চলছে এবং গান চললে ভিডিওতে আমাদের কপিরাইট আসতে পারে। তো যতটা পারবো আমরা কথা বলবো, আর নাহলে তোমাদেরকে ভয়েস ওভার দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো এখন নিয়ে গেছিল দুলের দোকানে দুল কিনবো বলে, তো খুব লজ্জা করে করে একটা দুল কিনেছে আপাতত।
লজ্জা না, ভাবছিলাম যে কোনটা ছেড়ে কোনটা নেবো, আমি আবার দেখলে সবকটা পছন্দ হতে থাকে সেই কারণে। তো যাই হোক, কিপটামো করে একটাই দুল কিনে দিয়েছে।
তো যাই হোক, যা হোক করে একটা কানের কিনতে পেরেছি। অনেক কিছু কেনারও ইচ্ছে ছিল, তবে এখানে গান চলছিল বলে আমরা ঠিকমতো video বানাতে পারছিলাম না, সেই কারণে সূর্যর একটু মুডটা অফ হয়ে গিয়েছিল। সেই কারণে ওকে দেখার পর আমারও মুডটা বোরিং বোরিং লাগছিল। বলো, দুজনে মিলে ঘুরতে এসেছি, একজন যদি মুড অফ করে থাকে অন্যজনের ইচ্ছে হয় ঘুরতে? তুমি বলো তো। এই দেখো দাঁত বার করে হাসছে, সেজে আছে, ওর সঙ্গে দাঁড়িয়ে আবার video শুট করেছে। কি বলবো বলো। অন্যদিকে জানো তো মেয়েদের ফাংশনও হচ্ছিল এখানে। এই যে কদিন মানে মেলাটা থাকে সে কদিনই এরকম ফাংশন হতে থাকে। সামনে একটা বড় রথ দাঁড়িয়ে আছে জানো তো, চলো গিয়ে রথটা তোমাদের দেখাই, আর আমিও গিয়ে একটু প্রণাম করে দেখে নিই। চলো। আশেপাশে ঘুরে ঘুরে দেখছিলাম ফুচকার দোকানে প্রচুর ভিড় জানো তো, মেয়েদের দল ঝাঁকিয়ে পড়েছে। মেয়েরা তো ফুচকা খেতে ভীষণ ভালোবাসে, তবে আমি জানো তো সেরকম না। ফুচকা আমার ভালো লাগে, খেতে হয় বলে খাই, এমন না যে খুব বেশি প্রিয়। যাই হোক, অনেক হাঁটাহাঁটি করেছি, প্রচুর জল তেষ্টা পেয়েছিল, ও খেয়ে নিল জল, আমি একটু জল কিনে। আর জানো তো এখানে ঘর সাজানোর প্রচুর জিনিসপত্র ছিল, ফুলগুলো দেখে এত ভালো লাগছিল যে বলার কথা না। ভাবছিলাম বাড়িতে নিয়ে যাব। চলো গিয়ে খাবার দোকানের জায়গাগুলো ঘুরে আসি। এখানে দেখো কত কিছু খাবার আছে, fish pakora, prawn pakora, chilli pakora, আরো কত কি। বলতে বলতে আটকেও যাচ্ছি। বলো তো কিরকম video করতে গিয়ে এরকম আটকালে হয় বলো তো তুমি?
আমার মনে হচ্ছে এই মেলাতে আলুর দম হয়তো ব্যান্ড করা হয়েছে। মানুষ মেলাতে আসে ঘুগনি এবং আলুর দম খেতে। ঘুগনি তো আপাতত আমি আর পিয়া খেয়েছি, আর এই মেলাতে পুরো মেলা ঘুরে নিলাম, এখানে একটু আলুর দমও পাওয়া যাচ্ছে না। তো আলুর দম খাওয়ার খুব ইচ্ছা ছিল আমাদের।
এই আলুর দম খাবে বলে রাগ করে বসে আছে সারা মেলাতে, মানে মুখটাকে ভার করে যাচ্ছে, আমার সঙ্গে কথাও বলছে না, জানি না কি হয়েছে। আলুর দম খাওয়ার জন্য, আলুর দম খাওয়ার জন্য রাগ হয়ে গেছে যে কেন মেলাতে আলুর দম বিক্রি হচ্ছে না।
আমার আলুর দম, হ্যাঁ আলুর দম খাওয়ার জন্য রাগ হয়ে আছে।
বলো, একে কি জিজ্ঞাসা করে বসবে ওরা? হ্যাঁ, ঘুগনি আছে, ফুচকা আছে।
আমার মনে হচ্ছে, হ্যাঁ আমার মনে হচ্ছে এই মুকুন্দপুর মেলাতে আলুর দম হয়তো ব্যান্ড করা হয়েছে, একটাও দোকানে নেই এখানে।
তাহলে তুমি আজকে বলে যাও, কালকে এসে খাবে আলুর দমটা।
সব কিছু বিক্রি হচ্ছে, মোমো, চাউমিন, ফুচকা, হাবজি গাবজি সব কিছুই বিক্রি হচ্ছে। আপাতত এখানে আলুর দম নেই।
আলুর দম খাওয়ার জন্য কেউ video ছেড়ে দেয় বলো তো? বন্ধ করে দেয় কেউ করা?
আমি আপাতত মুকুন্দপুর, না না আপাতত আমি মুকুন্দপুর মেলায় এসেছি আলুর দম খাওয়ার জন্য, কারণ গত বছর এখানে আলুর দম খেয়েছিলাম, খুব টেস্টি লেগেছিল। ভেবেছিলাম এবছর এসে খাবো, কিন্তু পুরো গোটা মেলাটা ঘুরে নিলাম, এখানে আলুর দম নেই। প্রায় 2 কিলোমিটার ঘুরে নিলাম হেঁটে হেঁটে, একটু মানে কোথাও আলুর দম পেলাম না।
আর তার মধ্যে এখানে এত গান চলছে যে আমরা ঠিকমতো কথা বলতে পারছি না আর video করতে পারছি না, সেই কারণে এর মুডটা হয়তো আরো খারাপ হয়ে গেছে। বলো তো, এত সুন্দর করে সেজে গুজে আনন্দ করে এলাম, এখানে এসে এ নিজেও মুড অফ করছে আর আমারও মুডটা অফ করে দিচ্ছে। ভাল লাগে? এই জন্য আমি তোমার সঙ্গে আসতে চাই না, আমার ভালো লাগে না।
এই জন্য আমার সঙ্গে আসতে চায় না, আমি খুব খারাপ ছেলে, আমি খুব বাজে ছেলে, এই জন্য আমার সঙ্গে আসতে চায় না।
খারাপ ছেলে আমি বলিনি তোমাকে, এই জন্য আমি তোমাকে বলেছি।
তো চলো দেখি, মেলাতে তো আলুর দমটা পাইনি এবং আমাদের খাওয়ার মতো মেলাতে কিছু পাওয়া যায় না। তো চলো দেখি এখানে আর কি কি পাওয়া যাচ্ছে।
বলো দেখিনি এ কেমন রাগ, আলুর দম খেতে পাচ্ছে না বলে ছেলের মুখ ফুলে গেছে, কি অবস্থা। যাই হোক, একটা দোকানে মোমো কিনেছিল সূর্য, মোমোটা এত বাজে খেতে ছিল যে বলার কথা না। আমাদের পাড়ার আশেপাশে যে মোমো বানায় তার থেকে বেশি বাজে খেতে। যাই হোক, ওর খিদে পেয়েছিল বলে ও মোমো খেলো। আর মোমোর যে স্যুপের ঝোলটা ছিল, বাপরে বাপ, পুরো জল পাতলা। যাই হোক, ও মোমো টোমো খেয়ে নেওয়ার পর আমি তো খুঁজছিলাম যে আলুর দম কোথায় পাওয়া যায়। ওর আজকে মনের ইচ্ছে পূরণ করব আমি এটা ভেবেই রেখেছিলাম, নাহলে যে ছেলের মুখ আলুর দমের মতো ফুলে আছে। যাই হোক, একটা ঘুরে ঘুরে একটা দোকান পেলাম, আলুর দম বিক্রি হচ্ছে। ওই খেয়ে ওর মুখের কি হাসি, ওরে বাবা, দেখেছো, লজ্জায় একদম রসগোল্লার মতো লাল হয়ে যাচ্ছে। চলো, অনেক রাত হয়েছে, ও আলুর দম খেয়ে নিক, আমরা দুজন এবারে বাড়ি যাব, অনেক রাত হলো।
যাই হোক, শেষ অবধি ওর আলুর দমের ইচ্ছেটা পূরণ হলো, কিন্তু ওর মুড এখনো অফ হয়ে আছে, জানি না কেন। ওখানে যেহেতু গান চলছিল, video ভালো করে করতে পারিনি, ওর সঙ্গে আমার ঝগড়াও হয়ে গেছে খুব জোরে, তো ওই জন্য আমারও মুড অফ, ওরও মুড অফ। কিন্তু শেষ অবধি আমি আলুর দম খুঁজে খুঁজে,
মুড অফ হবার কিচ্ছু নেই। আমি
ওকে আলুর দম খাইয়ে দিয়েছি।
তো ভেবেছিলাম যে এই মেলাতে হয়তো আলুর দম হয়তো নিষিদ্ধ করা হয়েছে। তো অনেক খুঁজে খুঁজে লাস্টে দেখলাম একটা ছোট্ট জায়গায় একটা কাকিমা আলু, হ্যাঁ যাই হোক, না না ওই দেখিছে ছোট্ট জায়গাটা ছোট্ট দোকান করে একটা কাকিমা দিকে আলুর দম দিকে বিক্রি করছে।
আমি দেখিয়েছি, সেটা বলো তাহলে।
তো ফাইনালি মুকুন্দপুর আসা আমার সার্থক হয়েছে, কারণ আমি আলুর দম খাওয়ার জন্যই মুকুন্দপুরে এসেছিলাম। তো এইটা ভেবো না যে আমি পেটু। তো যাই হোক, লাস্টে মানে মেলা থেকে বাড়ি ফেরার পথে তো দেখলাম যে এক জায়গায় আলুর দম বিক্রি হচ্ছে, তো ওখান থেকে আলুর দম খেলাম এবং এখন সোজা যাচ্ছি বাড়িতে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও।
দাঁড়াও, আগে আমাকে কথা বলতে দাও।
আচ্ছা ঠিক আছে, বলো।
তোমাদের ভিডিওর প্রথমে বলেছিলাম যে ও আমাকে আজকে মেলায় নিয়ে এসেছে আর অনেক কিছু কিনে দেবে। ও তোমাদের প্রমিস করেছিল যে আজকে প্রিয়াকে যা বলবো তাই দেবো, কিন্তু কিচ্ছু দেয়নি, একটা কানের দুল ছাড়া কিচ্ছু দেয়নি।
কিনে দিয়েছি একটা কানের দুল কিনে দিয়েছি।
আর পুরো মেলাতে মুড অফ করে চলেছে, আমার একদম ভালো লাগেনি। ওর সঙ্গে আমার ঝগড়াও হয়েছে, খুব রাগ করে আছি। শুধু তোমাদের সামনে আমি মানে বোঝাতে পারছি না আমার কতটা রাগ হয়েছে, মোটেও ঢপ মারিনি আমি।
এইটাও ঢপ মার।
তো যাই হোক, এখন 10টা মতো বাজে, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, আর video করবো না।
ঠিক আছে চলো আজকের দিন
আজকের ভিডিওটা এতটাই শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে আবার নতুন একটা ব্লগে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং অনেক অনেক লাইক শেয়ার করে দেবে।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব।
তো চলো আজকের জন্য এতটা, সবাইকে টাটা।